নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আজকে তোমাদের নতুন একটা জিনিস। তো নতুন নয় বন্ধুরা, তোমরা এখন পুজো এসে গেছে, হয়তো সব দোকানে টোকানে খুব ভিড়, পিকো নিচ্ছে না। তো তোমরা এই সময় পিকোটা যদি একটু ভালো করে আমার থেকে শিখে নাও তাহলে খুবই ভালো হয়। তো দেখো আজকে তোমাকে তোমাদেরকে আমি হাতে পিকো করা শেখাবো। তো কিভাবে করছি একটু দেখে নাও। তো তার আগে রঙের রসের শুক্লা সেলাই ঘর ইউটিউব চ্যানেলে সকল ভিউয়ার্সদের স্বাগতম। সকলে নিশ্চয়ই ভালো আছো, ভালো থেকো। আর এই দেখো পিকোটা শেখাতে গেলে আমার কি লাগবে, এই দেখো আমি একটা ছিটের কুচো নিয়েছি। তোমরা এটা কিন্তু শাড়িও নিতে পারো, শাড়ির ধার একবারে করবে। আর আমি এখানে একটু জল নিয়েছি বাটিতে করে, আর আর নিয়েছি দেখো একটু কালো সুতো, যেহেতু এই ছিটটা একটু হালকা গোলাপি আর সুতোটা নিয়েছি কালো। যদি অল্টারনেটিভ সুতো না নেওয়া হয় তাহলে কিন্তু এটা তোমরা বুঝতে পারবে না। তোমাদেরকে সুন্দর করে বোঝানোর জন্য আমি এই অন্য রকম সুতোটা নিয়েছি, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তো চলো ভিডিওটা শুরু করি। দেখো জলটা নিয়েছি আমি এই কারণে যে জলটা নিলে এই যে জল হাতটা করলে পরে এরমভাবে, তাহলে আমার এই যে জায়গাটা এখানটা একটু পাকানোর আমার সুবিধা হবে। এই যে দেখো এইভাবে যদি পাকিয়ে নেওয়া হয়, একটু জল হাত করলে সুবিধা হয়। তোমরা যেরকম ধারা সরু মোটা করতে চাইবে সেইভাবে পাকাবে, বুঝতে পেরেছো মায়েরা? এই দেখো এবার এর আগে আমি একটা তোমাদের ভিডিও দিয়েছিলাম, তো ভিডিওটা আমি করেছিলাম কি এই দিক দিয়ে, এই দিক দিয়ে করেছিলাম কেন না ফোঁড়গুলো বেশ সবটা সমান হবে বলে। আবার অনেকের হয়তো অসুবিধা হতেও পারে যে এই দিক দিয়ে কি করে করব বুঝতে পারবো না হয়তো। তো আজকে ওই জন্য আমি তোমাদের এইখান থেকে পিকোটা করা শেখাবো। তো দেখো এইভাবে আমি জলটা নিয়ে নিয়েছি, নিয়ে এইভাবে পাকিয়ে নিলাম, তোমরা নিশ্চয়ই দেখলে। এইবার দেখো এই যে এই জায়গাটা প্রথম শুরুটা, যেভাবে আমরা যে কোনো সেলাই করতে গেলে একটু বেশি করে সেলাই দিয়ে একটু আটকে নিই, সেইভাবে কিন্তু আটকে নিচ্ছি। দেখতে পাচ্ছ মায়েরা, এইভাবে আটকে নিচ্ছি। তো দেখো মায়েরা আমি ঠিক এইভাবে আটকে নিচ্ছি। দুটো তিনটে করে সেলাই তোমরা দিয়ে নেবে, দিয়ে এখানটা যাতে আটকে যায়। এইবার দেখো আমরা কি করি, এই যে দুটো তিনটে এখানটা সেলাই দিয়ে নিলে নিলে বুঝতে পারবে তোমরা নিশ্চয়ই যেখানটা কিভাবে আটকাবে। নিয়ে এইভাবে যেমন আমরা হেম করি ঠিক এইভাবে ভাবে করতে করতে আমরা এগিয়ে যাব। দেখো আর এইখানটা ওই একটু করে জল হাত করব আর এইভাবে পাকিয়ে নেব। তো এইটা মায়েরা একটু যদি কেউ এখানটা ধরে তাহলে বেশ সুবিধা হয়, তাহলে খুব সুবিধা হয়। আর তা নাহলে কি করবে বলো, যাদের কেউ নেই তাদের তো একলাই করতে হবে। তো দেখো এইভাবে করে যাবে, এই যে এইভাবে, এই যে দেখো এইভাবে করে যাবে। এই দেখো যেরকম তোমরা তুমি পিকোর এটা চাইবে সেরকমটাই করবে, এই ফাঁকাটা। এ দেখো এইভাবে এখানটা কিন্তু সোজা তুলবে, আর এই জায়গাটা কিন্তু দেখো ঠিক যেমন আমরা ধার মুড়ি সেরকমটা হবে। তো সরু সরু ছোট ছোট যদি করতে চাও তাহলে দেখো এরকম ছোট ছোট হবে সুন্দরভাবে, দেখতে পেয়েছো। আবার এরম পাকিয়ে নেবে, এরম পাকিয়ে নেবে। কাউকে একজনকে যদি ধরতে বলা হয় তাহলে তো খুব ভালো হয়। এবার দেখো এইরমভাবে ভাবে এগিয়ে যাবে, যতটা শৌখিন করতে পারবে ততটাই ভালো। একটু জল নেবে, একটু জল হাত করবে আর এইভাবে পাকিয়ে নেবে। এই দেখো এইভাবে এইভাবে পাকিয়ে নেবে। এবার এইখানটা কাউকে ধরতে বললে খুবই ভালো হয়, যদি ধরার লোক না পাও আর কি করবে বলো, এইভাবেই করে যেতে হবে নিজেকে একলাটি। সুতোটা একটু কম নেবে, নিলে কি হবে বলো তো, জড়াবে না। তো দেখো আমার নাতনি এখানে আমাকে একটু হেল্প করছে, এই যে ধরেছে দেখো। একলা এটা খুব করার সময়ের ব্যাপার লাগে তো, ওকে বললাম তুমি একটু ধরো, তো ধরে আছে, দেখতেই পাচ্ছ। একটু উপর দিকে তোলো ভাই। হুম, বাচ্চা তো ঠিক পারছে না, কি করব, কিছু করারও নেই। তো এইভাবে দেখো এগিয়ে যাচ্ছি আমি।
এই।
দেখো ঠিক এইভাবে আমি এগিয়ে যাব। দেখো এতটা হয়েছে, তোমরা ঠিক এইভাবেই করবে। আমি তারপর আসছি আর একটুখানি করে নিয়ে।
দেখো আমি তোমাদের।
ঠিক এইভাবে কিছুক্ষণ নাতনি ধরে, বাচ্চা তো ধরতে চাইছে না, তো দেখো ঠিক আমি কি করব, তো এরকমভাবে নিয়ে নিয়েই করছি। দেখো তোমরাও ঠিক এইভাবেই করবে। সুতোটা একটু ছোট নিও বন্ধুরা, মায়েরা, কেন বলো তো বড্ড জড়াচ্ছে সুতোটা, ছোট কম নিলে এতটা জড়ায় না। এক পাল্টা সুতো তো, সুতোটা কিন্তু তোমরা এক পাল্টা নেবে, হ্যাঁ এক পাল্টা, দেখেছো? এইবার এইভাবে করতে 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 তোমরা ধরো একদম শেষের দিকে চলে গেলে, বুঝতে পেরেছো মায়েরা? দেখো ঠিক এইভাবে একদম শেষের দিকে চলে যাবে, গিয়ে ওইখানটা সুন্দর করে একটা এরকমভাবে বেশ অনেকগুলো দিয়ে বেশ ভালো করে একটা গেঁট দিয়ে দেবে, ভালো করে এরকম গেঁট দিয়ে দেবে। দিয়ে এইবার দেখো আমি কি করছি, ঠিক এই পাশ থেকে আবার আমি ফেরত আসব। ধরো এ কেউ তো আমার নেই, আমি এবার কি করব দেখো, ঠিক এই এইখান থেকে আমি এই এই যে এইভাবে এমনি না ফেরত চলে এসে ঠিক অল্টারনেটিভভাবে এইভাবে এই দেখো ঠিক এইভাবে ফেরত আসবো। এই যে জিনিসটা, এই যে সুতোটা, এই সুতোর ভেতর দিয়ে এটাকে ঠিক গলিয়ে নেব, নিয়ে এখানে একটা প্যাঁচের সৃষ্টি হয়ে যাচ্ছে, দেখো সুন্দর একটা প্যাঁচ হচ্ছে। এইবার আমি কি করব দেখো, এইভাবে নিয়ে এটার সঙ্গে নিয়ে এটার মাথায় তুলব, বুঝতে পেরেছ? দেখো ঠিক একদম কেনা পিকোর মতো হয়ে যাবে। আবার দেখো এইটাতেই যে ঘোরাবো, এইটা এইভাবে ঢোকাবো, ঢুকিয়ে আবার এইরমভাবে নেব। এই দেখো এই যে একটা প্যাঁচের সৃষ্টি হলো, দেখেছো? এই যে প্যাঁচটা পড়েছে এখানে, এই দেখো প্যাঁচটা এই যে পড়লো। এইবার আমি এইখানে নেব, এইখানে তুলব। একদম সিম্পলভাবে কাটাকুটির মতো ফেরত না এসে খালি এইখানে একটা তোমরা প্যাঁচ দিয়ে দেবে। দেখো যেরকমটা ঠিক কেনা কেনা মানে মেশিনে হয় ঠিক সেরকমটাই হয়ে যাবে।
দেখো আমি বাকিটা করে আসছি, তারপর তোমাদের দেখা।
তো দেখাচ্ছি।
দেখো মায়েরা, আমি এটা করতে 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 চলে এসেছি একদম এইখানে, দেখতে পাচ্ছ? এই দেখো, দেখো একদম এই যে প্যাঁচটাও হয়েছে সুন্দর। এইগুলো ফোঁড়গুলো তোলার ওপর নির্ভর করবে কেমন তুমি করবে। তাহলে বুঝতে পারছো, তুমি বড় করতে পারো। এই দেখো এইখানটায় যেমন আমার হয়েছে অনেকটাই ফাঁকা। এই যে এই দেখো ভালো করে দেখে নাও, এই যে এই জায়গাটা, এইটাতে এই যে সুতোটা আমি আগের বারে টেনে নিয়ে গেছি সেটাতে ঢুকিয়ে দিচ্ছি, দিয়ে এইবারে এখানে প্যাঁচটা দিয়ে দেব। এইখানে প্যাঁচটা হয়ে গেল। এইবারে দেখো এই যে এইটা, এটা সোজা তুলেছি, এখানেও সোজা তুলব। তো আমি আগে একটা ভিডিও দিয়েছি, ওটা আমি এই দিক থেকে করেছি, এই দিক থেকে। এই দিক থেকে করলে কি হয় বলো তো, এই যে ফোঁড়গুলো সমান একদম ওঠে। তো এটাও খানিকটা সমানই উঠেছে, এমন কিছু বোঝা যাচ্ছে না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, দেখতে পাচ্ছ। দেখো তো এই দেখো এবার আমি তুলেছি। এইবার এইখানে আমাকে একটা পাক দিতে হবে, দিলে এই হলো। দেখো আমি সবটাই করে চলে এসেছি। আবারও আমি তোমাদের পরে ভিডিও দেব, বেশ চওড়া করে সুন্দর করে বুঝিয়ে দেব। তো আপাতত এটা দেখে নাও, ভিডিওটা ভালো করে দেখে নিলে তো আশা করছি পুজোর সময় তোমাদের কাজে লাগবে। সুতোটাতেই কিন্তু তোমরা গলাবে, সুতোটা ছাড়া অন্য কিছুতে কিন্তু গলাবে না। তো দেখো সুতোটা আমার জড়িয়ে গিয়েছিল, তো আমি সুতোটা খুলে আবারও চলে এসেছি। এইবার দেখো এই এইখানে প্যাঁচটা দিয়েছি, এইখানটায় তুলছি, আবার দেখো এইখানে তুলে দিলাম। আবার এই যে সুতোটা ছিটের মধ্যে দিয়ে গেলে হবে না, সুতোতেই কিন্তু প্যাঁচটা দিতে হবে। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। আশা করছি ভিডিওটা তোমাদের অনেকই কাজে লাগবে। আর যদি তোমাদের অনেকটা উপকার হয়ে থাকে বা ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক শেয়ার করো আর কমেন্ট করো। আর যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো এইখানটা শেষকাল একদম যেভাবে আমরা শেষ করি আট আটকে দিই, ঠিক সেইভাবেই এইখানটা আটকে দেব। দেখো দিয়ে এবার আটকে দিলাম। দিলে যেভাবে আটকে যায় তোমরা তো জানো, এরকমভাবে সুতোর ছুঁচেতে দুবার তিনবার ঘুরিয়ে যে আটকে দেয়, দিয়ে এইবার ধরো এই সুতোটা এখানেই শেষ করলে হবে না, কিন্তু তোমরা খানিকটা সেলাই করে এই ধরো এরকম সেলাই করে নিয়ে ভিতর দিয়ে একটু চলে যাবে, গিয়ে এখানে খানিকটা দূরে গিয়ে কেটে দেবে, তাহলে আর অতটা বোঝা যাবে না। তো দেখো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত, টাটা।